কি ব্যাপার দাঁড়িয়ে পড়লেন যে? কি হয়েছে কি? আরে আশ্চর্য, সমস্যাটা কোথায় বলুন আমাকে।
না, আমি একটা চিন্তায় পড়ে গেলাম।
কি চিন্তা বলুন?
মানে চিন্তা যে হচ্ছে যে আমি তো পরিচয়টা ঠিক করে দিলাম, আপনাকে দুজনের সাথে পরিচয় করায় দিলাম, আর এখন আপনাকে সিনেমার নামও ঠিক হয়ে গেলো, ওপার বাংলা এপার বাংলা রিফিউজি। তা আমার কি হবে? আমার চরিত্রটা কোন জায়গায়? আমি তো কিছু বুঝতে পারতেছি না। কারণ কন দি কিরম টেনশনের ব্যাপার।
এই দেখো আশ্চর্য, আপনি টেনশনে পড়ে গিয়েছেন যে ওপার বাংলার ল্যাঙ্গুয়েজ তো আমি জানি না, তাই না? আরে পাগল, আপনি তো এপার বাংলার যে মেয়ে ক্যারেক্টারটি মূল নায়িকা সেটি আপনি করবেন, আমি চিন্তা করে রেখেছি, বুঝতে পেরেছেন? আপনি শেষ দৃশ্যে সুইসাইড করবেন, কারণ সেক্ষেত্রে এই প্রডিউসার যদি রাজি না হয় তাহলে আমি একটা প্যারালাল ক্যারেক্টার দাঁড় করিয়ে দেবো, সেই ক্যারেক্টারটা হবে ওপার বাংলার ক্যারেক্টার, বুঝতে পেরেছেন? তাকে ক্যালকেসিয়ান ল্যাঙ্গুয়েজ বলতে হবে, সেটা কোনো প্রবলেম নয়। ক্যালকেসিয়ান ল্যাঙ্গুয়েজ তো আমি জানি, ওটা তোমার ব্লাডের মধ্যে রয়েছে, তো আপনাকে শিখিয়ে দেবো, বাস লাটা চুকে গেল।
শোন লেখো, মরলি পরে তোর আর আমার কবর হবি কোথায়? হ্যাঁ, কোথায় হবি বলতে পারিস? নড়াইলে। কেন হবি? তুই আর আমি নড়াইলের সওয়াল, আমাদের শরীরে নড়াইলের রক্ত আছে, বুঝতে পারিস? আমরা ঢাকায় থাকি, দিল্লি থাকি, লন্ডন থাকি, যেইখানে থাকি, আমাদের কবর কোথায় হবি? নড়াইলে হবি। কিন্তু এই যে লালু, ও কোত্থেকে আসিছে তুই জানিস? আমিও জানি না। ওর বাড়ি কোথায় তুই জানিস? আমিও জানি না। ওর বাপ মা কিডা তুই জানিস? আমিও জানি না। কোত্থেকে মাঝখান দিয়ে ঢুকে পড়ে এখন তোর আর আমার মধ্যে একটা বিভেদের সৃষ্টি করতেছে। ওরে আমি শুধু বাড়ি থেকে বাইর করবো না, ওরে আমি মারবো পর্যন্ত।
ভাই আপনি ঠান্ডা হন, আপনি মাথা গরম করছেন কি জন্যে?
লিকু, তুই এই কথা কতি পারলি? তুই আমার খাস, আমার পড়িস, আমি তোকে আশ্রয় দিছি, নড়াইল থেকে তুই এসে আমার এখানে উঠেছিস, আর লালু তোর কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেল।
আপনার কাছে এটা মনে হলো? আরে আমি আপনার থামতে বললাম, আচ্ছা আপনি উত্তেজিত হচ্ছেন কি জন্যে? আরে আপনি যখন নড়াইলের কথা বলেছেন তখনই আমার রক্ত টকবক করে ফুটতেছে। আপনি কেন তার গায়ে হাত তুলবেন? আপনি আমাকে বলেন না, আমি মাইরে তুনাধুনা করে ফেলবো। কি করেছে আপনার সঙ্গে লালু? আমার বলেন তিনি, আপনার সঙ্গে বেয়াদবি করেছে? হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, আমি লালু পাইনি, তারপর আমি বোঝাচ্ছি।
পাউরুটিটা ডুবিয়ে ডুবিয়ে খান।
না আমি খাবো না, আপনি খান।
কি যেন বলবেন বলছিলেন?
ওই বলছি কি লালু ভাই, ওই যে ব্যাপারটা আলাপ করনু, আমি সারা রাত ব্যাপারটা নিয়ে ভাবেছি ভাই। আপনি হয়তো মনে করছেন যে আমি শাহানুরের প্রেমে পাগল, আপনার কথার মধ্যে তাই ইশারাও ছিল ভাই। আসলে তা লয়, বুঝতে পেরেছেন? ওগুলা কোনো ব্যাপারই লয় ভাই। ওই শাহানুরের প্রেম, শাহানুরকে বিয়ে করো, ওইসব বাদ ভাই। শাহানুরকে না, এই দুনিয়ার সমস্ত মেয়ে মানুষই বাদ। এখন আমার যে উদ্দেশ্য সিনেমা বানানো, সিনেমা বানাবো ভাই। সিনেমা বানিয়ে যদি নিজের পায়ে দাঁড়াতে পারি কোনো দিন, যদি নামযশ হয়, তখন বিয়ে শাদী করার কথা চিন্তা করবো ভাই। আর ভাই আমরা একসাথে মিলেমিশে কাজ করব, খালি আপনি শফির ওই সিনেমাটা বন্ধ করার ব্যবস্থা করে দেন ভাই।
এই জাতীয় মানুষ তো আমি ধর্তব্যের মধ্যে আনি না, ও এমনি বন্ধ হয়ে যাবে। যাকে আপনি যখন বলছেন ওটা ব্যবস্থা আমি করবো। তবে আমরা ওই যে সিনেমাটার মধ্যে আমি যে ছিলাম, কি যেন নাম,
আমি ধনী হতে চাই না।
আমি ধনী হতে চাই না, সেটার মধ্যে আপনি আবার আমাকে ইনক্লুড করে নিন, ঠিক আছে? একসঙ্গে কাজ করি, বাকি এদিকটা আমি দেখছি।
শুনেন লালু ভাই, ব্যাপারটা হচ্ছে আপনার আর আমার ভিতরে কোনো শত্রুতা আমি তো নাই খো, শত্রু লয় আমরা। ব্যাপারটা হচ্ছে কি যে ওই একটু ভুল বোঝাবুঝি মাঝে মাঝে হয়ে যায় মনে করেন। ওই আপনি যদি ডাইরেক্টর প্রডিউসারকে আমার নামে কিছু না বলেন তাহলেই হয়ে গেল। আমরা দুই ভাই একসাথে সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করবো ভাই, সিনেমা বানাবো, এটাই হলো আমাদের কাজ।
আশ্চর্য, আমরা একসঙ্গে কাজ করব না কেন সেটা বলুন তো? আমরা শিল্পের লাইনের লোক, আমরা যদি একসঙ্গে কাজ করতে না পারি তাহলে কে করবে, তাই না?
না না সেটাই আর কি, দুই ভাই ওইভাবে চলবো, কেউ কারোর কথা বলবে না।
আরে দুটো পাতিল দুটো হাঁড়ি যদি একসঙ্গে থাকে, ও ঠোকাঠুকি একটু লাগবেই, ও নিয়ে ভাবলে চলবে নাকি? কি বলেন আপনি?
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ।